আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে প্রায় দুই মাসেরও বেশি সময় লেগে গেছে পাঁচশো সাবস্ক্রাইবার হতে। এই দুই মাস সময়ে দীর্ঘ যাত্রায় আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে ছিলেন তাদের সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। জার্নিটা তেমন সহজ ছিল না, কারণ বর্তমানে বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে shorts চ্যানেল এত বেশি হয়ে গিয়েছে যে তার মধ্যে থেকে পাঁচশো সাবস্ক্রাইব অনেক। এই ব্যাপারটা যদি আজ থেকে পাঁচ বছর আগে হতো তাহলে তেমন কোনো কষ্ট হতো না, কারণ আমার আগে আরও বেশ কিছু চ্যানেল ছিল যেগুলো এক মাসের ভিতরেই এক লাখ সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল, কিন্তু এবার পাঁচশো সাবস্ক্রাইব হতে প্রায় দুই মাসের বেশি সময় লেগে গেছে। এক হাজার এখনও পূর্ণ হয়নি। আর shorts চ্যানেলে আপনারা জানেন নব্বই দিন মানে তিন মাসের ভিতরে যদি দশ মিলিয়ন না হয় তাহলে মনিটাইজেশন অ্যাপ্লাই করা সম্ভব না। তারপরও চেষ্টা করে যাচ্ছি, যে এক মাস রয়েছে সে এক মাস পরিপূর্ণ চেষ্টা করব। আশা করি যারা এতদিন ছিলেন অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটিতে অতি তাড়াতাড়ি এক হাজার পূরণ করবেন, তারপরে দশ হাজার, তারপর এক লাখ, এতটুকু প্রত্যাশা। আর সামনে মাহে রমজান আসছে, মাহে রমজানে অবশ্যই যে ধর্মীয় আচার আচরণ নীতিমালা আছে সব অবশ্যই পালন করার চেষ্টা করবেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারাবির নামাজগুলো মসজিদে জামাতের সাথে পড়বেন, রোজা রাখবেন সংযমের সাথে, এবং কোরআন শরীফ তো মাস্ট তেলাওয়াত করতে হবে। যে যত পারেন কোরআন শরীফ বারবার পড়বেন, একটা নির্দিষ্ট টাইমে কোরআন শরীফ পড়াই উত্তম। তো এই পর্যন্তই। সাবস্ক্রাইব স্পেশাল হঠাৎ একটি ভিডিও তৈরি করলাম, আশা করি ভালো লেগেছে আপনাদের সবার।